বন্ধুরা চলুন দেখে নিই আজকের আমার আউটসাইড বাগানের কীরকম রূপ। এখান থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে পুদিনা অ্যান্ড এটা হচ্ছে আমার বেল ফুলের গাছ। এটা ইনডোরে ছিল, জানি না এটা কেমন থাকবে। মজার জিনিস দেখাই, এটা আমার স্ট্রবেরি প্ল্যান্ট। স্ট্রবেরি প্ল্যান্টের গ্রোথগুলো দেখেছেন কত সুন্দর। ইভেন দা দেখুন কত স্ট্রবেরি ফ্লাওয়ার এসছে। এটা হচ্ছে প্রচুর ফুল এসছে স্ট্রবেরিতে। এখানে দেখুন কত স্ট্রবেরি ফ্লাওয়ার এসছে। এই যে ছোট ছোট স্ট্রবেরিও ধরেছে। এই যে আমি এতে কি সার দিই জানতে চাইলে আমাকে একটু কমেন্ট করতে পারেন, তো আমি আপনাদেরকে বলে দিতে পারবো। গাছগুলো খুব সুন্দর হয়েছে। আমি কিছুদিন আগে এগুলোতে সার দিয়েছিলাম। গাছের গ্রোথ ভীষণ ভালো, পাতাগুলোকে দেখলেই বুঝতে পারবেন। এখানেও একটা আছে, এই যে। এগুলোকে খুব ভালো কিছু যত্ন মেনটেন করতে হয় না, তো অল্প কিছুতেই এগুলো খুব ভালো রেসপন্স দিয়েছে। এরকম সুন্দর স্ট্রবেরি গাছ করতে হলে কি সার প্রয়োগ করতে হয় আমি আপনাদেরকে কমেন্টে বলে দিতে পারবো, যদি কেউ কমেন্ট করেন। এই যে এইটাতে দেখুন কত ফুল এসছে এবং ইভেন কত স্ট্রবেরি এসছে। আমরা কিছুদিন আগে এগুলোকে একটু মালচিং করে দিয়েছিলাম। সো মালচ দিলে গাছগুলো খুব ভালো হয়, আর সার দিয়ে দিয়েছিলাম। এখানে আর একটা গাছও আছে, যে স্ট্রবেরি গাছটা খুব সুন্দর। তো আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের স্প্রিংয়ের বাগান। এগুলো হচ্ছে টিউলিপ, এগুলো নষ্ট হয়ে গেছে, বাট কিছু টিউলিপগুলো বেশ সুন্দরই আছে, বাড়ির সামনে হয়ে আছে এগুলো। এটা হচ্ছে ডবল পেটাল টিউলিপস। কত থোকাতে হয়েছে টিউলিপগুলো, এগুলো নষ্ট হয়ে গেছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর। যে এটা হচ্ছে লিলি প্ল্যান্ট। লাস্ট ইয়ার আমি এগুলোকে দিয়েছিলাম, তো এগুলো ভালো ধরেছে। এগুলো হচ্ছে গ্ল্যাডিওলাস, যখন হবে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে আর একটা বাঞ্চ অফ লিলি প্ল্যান্ট, প্রচুর বেরিয়েছে।
এটা হচ্ছে গ্ল্যাডিওলাস, এটা হচ্ছে পেওনি প্ল্যান্ট। যদি ফুল হয় আমি আপনাদেরকে দেখাবো। এই ফুলটা প্রায় গোলাপের মতন হয় পেওনি। আমি এগুলো এক গাছটা কিনে নিয়ে এসে বাইরে থেকে বসিয়েছি। আমি এটা একটু ছোট থেকে মানুষই করছি বলতে গেলে চলে, বাচ্চাদের মতন। আর একটা মজার জিনিস দেখুন, এগুলো হচ্ছে আমার গোলাপের গাছ। এই গোলাপ গাছগুলোকে কিছুদিন আগেই আমি সার দিয়েছিলাম। তো গোলাপ গাছগুলো যেহেতু এখানে একদিন টেম্পারেচার ভীষণ রকমের ড্রপ করে, -2, তো তারপরে গাছগুলো একটু কেমন হয়ে গিয়েছে। এটা হচ্ছে tulip, yellow tulip, red tulip. এগুলোকে আমাকে এখন কিছু কাটিংও করতে হবে, কারণ এগুলো নাহলে বীজ হয়ে যাবে। কাটিং করে আমাকে এখনই ফেলতে হবে। এগুলো এখন হচ্ছে, দেখুন এই যে ছোটো ছোটো টিউলিপগুলো, এগুলো হয়ে গেছে এবং খুব সুন্দর থোকায় থোকায় টিউলিপ। এগুলো ডবল পেটালস টিউলিপ, এগুলো হচ্ছে ওয়ান পেটালস। আমি আপনাদের গোলাপ গাছের ঠিক চেহারাটা দেখাই। এটা আর একটা বলতে পারেন, এটা ডেলিলি বলে। এগুলো খুব সুন্দর ফুল হয়। আর এই লাল গাছটাতে যখন ফুল হবে আমি আপনার, ও অলরেডি একটা ফুল হয়ে গেছে। এই যে দেখুন ফুলটা কি সুন্দর হয়েছে। এই যে দেখুন গোলাপ গাছগুলো কি সুন্দর হয়েছে, চারিদিক থেকে ব্যাজ বেরিয়ে। এই হচ্ছে আমার গোলাপ গাছ, এগুলো মাটিতে বসানো রয়েছে। যখন ফুল হবে অসাধারণ দেখার মতো। আর কিছুদিন টাইম লাগবে। এখানে একটা গোলাপ গাছ দেওয়া আছে, এই একটা, এই একটা, ওটা হচ্ছে হাইড্রেঞ্জিয়া। হাইড্রেঞ্জিয়া গাছগুলো ফুল আসতে শুরু করে দিয়েছে, কিন্তু -2 টেম্পারেচারের জন্য কিছু পাতা ওর প্রায় ঝলসে গেছে। সেদিনকে খুব ঠান্ডা পড়ে গিয়েছিল, আমরা বুঝতে পারিনি। -2 টেম্পারেচার ওর প্রায় ফ্রিজিং হয়ে গেছিলো, ওই জন্য গোলাপ গাছগুলো একটু নষ্ট হয়েছে। এটা হচ্ছে আমার আর একটা বেল ফুলের গাছ। এগুলো সব ইনডোরে ছিল, এটা বেশ ভালোই রেসপন্স করছে দেখছি এখন। আস্তে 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 করে এটা ব্যাজ বেরোচ্ছে, এই যে ছোট ছোট ব্যাজ এসছে। এই হচ্ছে আমার আর একটা গোলাপ গাছ, এটা ইয়েলো, এটাও ভালো। এবার এই গাছটা সব থেকে সুন্দর ফুল হয়, এই গোলাপ গাছটা ফুল হলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এটা আর একটা পিওনি। আর এই হচ্ছে আমাদের আর একটা ব্লুবেরি গাছ, আমি কালকেই কিনে নিয়ে এসেছি। যখন ব্লুবেরি হবে আমি দেখাবো আপনাদের সাথে। তো ভিডিওটা পাতা তো এখানেই রাখলাম। তো স্ট্রবেরি গাছটা আর একবার দেখিয়ে নিই। আর ওইখানে আমি ভুলে গেছি, এখানে আর একটা গাছও আছে। এটা রজনীগন্ধা গাছ আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, জানি না এটা কতটা বাঁচবে। আর এটা হচ্ছে আমি সিডেড পটাটো প্ল্যান্ট দিয়েছিলাম। এই যে দেখুন আস্তে আস্তে হচ্ছে। এটা হচ্ছে পটাটো প্ল্যান্ট, আলু গাছ। এই যে গাছগুলো খুব সুন্দর তেজালো হয়েছে, এগুলো সবে বেরোচ্ছে। আর এটাও বেরিয়েছে। এটা আলু গাছ আমি দুটো গ্রো ব্যাগে দিয়েছি, দেখা যাক এগুলো কেমন ভাবে বড় হয়। ও একটা সুন্দর জিনিস, এখানে পুদিনা গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, পুদিনা প্ল্যান্ট খুব সুন্দর তেজালো, এর পাতাগুলো খুবই সুন্দর। এটা পুদিনা প্ল্যান্ট। আর এগুলো হচ্ছে হাইড্রেঞ্জিয়া ফ্লাওয়ার এসছে। এই ফ্লাওয়ারগুলো যখন হবে তখন খুবই সুন্দর লাগে দেখতে। হচ্ছে হাইড্রেঞ্জিয়া। আর গোলাপ গাছে ফুলের কুড়িও চলে এসছে। ভিডিওটা এখানেই রাখলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.